হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের এই নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো টেকনো এর নতুন বাজেট স্মার্টফোন Tecno Spark 40 নিয়ে। এই ফোনটি কি আসলে আপনার জন্য সেরা? চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক এর বক্সের ভিতরে কি কি থাকছে। বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন Tecno Spark 40 ফোনটি, একটি fast charger, type C cable এবং এর প্রয়োজনীয় ডকুমেন্টস, সব মিলিয়ে প্রয়োজনীয় সবকিছু দেওয়া আছে এই বক্সের ভিতরে। ডিজাইন নিয়ে কথা বলতে গেলে Tecno Spark 40 দেখতে বেশ স্লিম এবং আধুনিক। এর প্লাস্টিক বডি হওয়া সত্ত্বেও হাতে বেশ প্রিমিয়াম মনে হয়। পিছনের ক্যামেরা মডিউলটা বেশ নজরকাড়া। এর আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর গ্লাস ফিনিশিং ডিজাইন, একে দিয়েছে আরও দুর্দান্ত লুক। ফোনের ডান পাশে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রাডার। এর নিচে থাকছে speaker, type C charger port এবং 3.5 মিলিমিটার ইয়ারফোন জ্যাক। এবার আসি ডিসপ্লেতে। Tecno Spark 40 আপনারা পাচ্ছেন 6.6 ইঞ্চির একটি বিশাল IPS LCD display. কালারগুলো বেশ ভালো এবং ভিডিও দেখার অভিজ্ঞতা ছিল দারুণ। তবে ডিসপ্লের রেজুলেশন ফুল HD না হলেও দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য একেবারেই যথেষ্ট। পারফরমেন্সের দিক থেকে Tecno Spark 40 চালিত হচ্ছে একটি মিড রেঞ্জের প্রসেসর দিয়ে। সাধারণ অ্যাপ্লিকেশন চালানো, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং এইসব কাজের জন্য বেশ ভালো ছিল ফোনটি। আমরা কিছু জনপ্রিয় গেম যেমন Free Fire, Call of Duty Mobile, Asphalt 9 চালিয়ে দেখেছি বা লো মিড সেটিংসে গেমগুলো ভালো চলছে। তবে এই ফোন দিয়ে হাই সেটিংসের জন্য ফোনটি আপনার জন্য যথেষ্ট ভালো নাও হতে পারে। ক্যামেরার কথা না বললেই নয়, Tecno Spark 40-তে আপনি পাচ্ছেন একটি 50 মেগাপিক্সেল ক্যামেরা, AI dual ক্যামেরার সুবিধা এবং সামনে পাচ্ছেন 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা। দিনের আলোতে বেশ ভালো বোঝা যাচ্ছিল ছবিটি বা ভালো পারফরমেন্স করতেছিল। কম আলোতে পারফরমেন্সটা কিছু কমে যায়, তবে বাজেট ফোন হিসেবে এর ক্যামেরার পারফরমেন্স ছিল যথেষ্ট ভালো। সেলফি ক্যামেরা দিয়ে ভালো মানের ছবি তোলা যাচ্ছিল। ব্যাটারি নিয়ে আর কি বলবো, Tecno Spark 40 ফোনটিতে থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। সাধারণ ব্যবহারে আপনি অনায়াসেই পুরো একটা দিন ব্যাকআপ পেয়ে যাবেন। আর এর সাথে থাকছে ফাস্ট চার্জার, যা দিয়ে আপনি খুব দ্রুত ফোনটিকে চার্জ করে নিতে পারবেন। যারা সারাদিন ফোন ব্যবহার করতে চান বা দৈনন্দিন জীবনে নর্মাল ইউজ করতে চান তাদের জন্য এটি হতে পারে একটা দারুণ চয়েস। সফটওয়্যারের দিক থেকে Tecno Spark 40 Android version 14 উপর ভিত্তি করে হেলিও 14 এ চলে। চলুন এবার এক নজরে দেখে আসি Tecno Spark 40-এর ভালো মন্দ খারাপ দিকগুলো।
ভালো দিক: আকর্ষণীয় ডিজাইন, বড় ডিসপ্লে, শক্তিশালী ব্যাটারি লাইফ, ভালো ক্যামেরা পারফরমেন্স দিনের আলোতে। খারাপ দিকের কথা যদি বলি, ডিসপ্লে রেজুলেশন ফুল এইচডি নয়, হাই এবং গেমিংয়ের জন্য এটা ততটা উপযুক্ত নয়, কিছুটা ব্ল্যাক ওয়েট থাকতে পারে। সব মিলিয়ে Tecno Spark 40 একটি অসাধারণ বাজেট স্মার্টফোন। যারা সীমিত বাজেটের ভিতর একটি নির্ভরযোগ্য ফোন খুঁজছেন, তারা ডিজাইন ভালো, ব্যাটারি ভালো, লং লাইফ, দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য একটি উপযুক্ত ফোন নিতে চাচ্ছেন, তারা এই ফোনটিকে বেছে নিতে পারেন। এটি গেমিংয়ের জন্য খুব বেশি শক্তিশালী না হলেও হালকা গেমিং এবং মাল্টিমিডিয়া ব্যবহারের জন্য এটা যথেষ্ট ভালো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Tecno Spark 40 নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।